বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো সবাই একটা কথাই জিজ্ঞেস করতেছেন, আপু খবর কি, আপনি তো আর কিছু বলতেছেন না, তো কেমন আছেন আপনি? তো দেখেন, আল্লাহর প্রতি আমি ভরসা সবসময় রাখি আর এখনও রাখবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি যে কথাটা বলি যে নামাজের মধ্যে ইসলাম সীমাবদ্ধ না, নামাজও পড়ে মানুষ, ঘুষির টাকাও খায়, সুদের টাকাও খায়, আবার যে হক সেই হকের যে জিনিসটা কানেও ঢোকে না, চোখেও দেখে না যে এটা হক। তো এই সমস্ত মানুষের শুধু নামাজ পড়লো, সমাজ দেখানি, মানুষ দেখানো, এই নামাজে মাফি ফয়দা, কোনো ফয়দা হবে না। আল্লাহকে, স্বয়ং আল্লাহকে সন্তুষ্ট, রাজি খুশির আশায় নামাজ ফরজ করে দিয়েছে আল্লাহ, সেই আল্লাহর জন্য নামাজ পড়ার চিন্তা ভাবনা থাকবে অন্যরকম, যে আমি একজন নামাজি ব্যক্তি, আমার দ্বারাই যেন কোনো অন্যায় কাজ না হয়। সব সময় তার চিন্তা রাখতে হবে যে আমি একজন নামাজি ব্যক্তি, আমি যেন ঘুষির দ্বারে না যাই, আমি একজন নামাজি ব্যক্তি, আমি যেন সুদের দ্বারে না যাই, আমি একজন নামাজি ব্যক্তি, আমার দ্বারাই যেন অবিচার কেউ না পায়, আমি একজন নামাজি ব্যক্তি, আমি যেন কারোর মনে কষ্ট না দিই। সমাজে পাড়ার ভিতর কিটা কারে কে অত্যাচার করতেছে আমি সেগুলো খেয়াল করি। সোসাইটি ঠিক রাখা লাগবে একজন নামাজি ব্যক্তির, তারে বলে নামাজ। তো যেদিন আমাদের সমাজে এই ঘুষির টাকা, যৌতুকের টাকা, এই অবিচার এইগুলো বন্ধ হবে, সেদিনকে আপনার মতো গরিব মানুষ, আমার মতো গরিব মানুষরা সেদিনকেই সুখী শান্তিতে থাকতে পারবে, বসবাস করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।